রবির ক্ষেত্রে মৎস্য সাইন এটা প্রমাণ করিয়ে দিচ্ছে যে ভবিষ্যতে অনেক বেশি ইনকাম আপনি করতে পারবেন। সিমিয়ান লাইনের সাথে যখনই হার্ট লাইন উপস্থিত থাকে তারা কিন্তু যথেষ্ট হৃদয়বান থেকে থাকে। যেহেতু সিমিয়ান লাইন আছে সেহেতু আপনি কাজের ক্ষেত্রে খুবই অ্যাক্টিভ এবং খুব সুন্দরভাবে গুছিয়ে যে কোনো কাজ প্রপারলি করতে ভালোবাসেন। অর্থাৎ কাজই আপনার সবকিছু, কাজই আপনার দুনিয়া, এক কথায় বলতে গেলে। সিমিয়ান লাইন যাদের হাতে থাকে তাদের হাতের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি যে প্রচুর উন্নতি করতে পারে এরা, প্রচুর সাকসেস, প্রচুর সফলতা কিন্তু এরা পেয়ে থাকে বাস্তবিক জীবনে। তবে হ্যাঁ, এদের ফ্যামিলি লাইফটা খুব বেশি ভালো যায় না, কারণ এদের স্বভাবটা একটু একগুঁয়ে টাইপের হয়ে থাকে। নিজের মতো করে বাঁচা, নিজের মতো করে চলা এবং নিজের কাজ নিয়ে থাকা, এই জন্যই কিন্তু এদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। বাদ বাকি সব ঠিক আছে, তবে জেদ এবং রাগের ক্ষেত্রে এরা অনেকটা বেশি এগিয়ে থাকে এবং এই জেদ এবং রাগের পরিমাণ এতটা বেশি হয় যেটা বলার নয়, যার কারণে ক্ষেত্র বিশেষে এদেরকে অনেকটা বেশি পিছিয়ে যেতে হয়। অর্থাৎ সফলতার থেকে কিছুটা দূরত্ব হয়ে কিন্তু এরা অবস্থান করে। এই কারণেই সফল এরা হতে পারে বটে, সফল প্রচুর হয়, কিন্তু আর এক দিক থেকে দেখতে গেলে অতিরিক্ত জেদের কারণে অনেকটা বেশি পিছিয়ে আসতে হয়। সিমিয়ান লাইন যাদের থাকে তাদের হাতে যদি বুধের পর্বত ভালো থাকে তাহলে কিন্তু তারা বেশ একটা ভালো রেজাল্ট পেয়ে যায়। তো আপনার হাতে বুধের পর্বত যেহেতু ভালো আছে সেহেতু আপনি প্রচুর একটা ভালো পজিশনে যেতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রটা আমি অনেকটা বেশি ভালো বলবো না, কারণ আঙুলটা অতিরিক্ত শর্ট হয়ে আছে, আর এত শর্ট আঙুল যদি কারোর থেকে থাকে তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে ভালো পারফরমেন্স করতে পারে না। এটাই হচ্ছে আরো একটা বিষয়। যেহেতু অনেকটাই শর্ট হয়ে আছে সেহেতু একদিক থেকে দেখুন কাজ নিয়ে থাকা, আর একদিক থেকে খুব জলদি কাজ করার ইচ্ছে, একদিক থেকে আপনার যে কোনো কাজ খুব পারফেক্টলি সাজিয়ে গুছিয়ে করার ইচ্ছা আর জলদি শেষ করার ইচ্ছা, এই দুটো বিষয় কিন্তু একসাথে নিয়েই চলতে হবে আপনাকে। যার কারণে কাজের ক্ষেত্র থেকে মাঝে মাঝে আপনি ভালো রেজাল্ট পাবেন, মাঝে মাঝে কিন্তু কাজটা বিগড়ে যেতে পারে, এই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছি। এবং তারপরে আরো একটা জিনিস, না ভেবে কাজ করা, চিন্তা ভাবনার বাইরে গিয়ে কাজ করা, খুব জলদি রেজাল্ট পাওয়ার চেষ্টা করা, বড় পদ পজিশনের প্রতি অনেকটা বেশি লোভ থাকা, তো এই সমস্ত জায়গাগুলো অনেকটা বেশি দেখা যাচ্ছে আপনার হাতের থ্রু দিয়ে। আমি যদি আপনার হাতে দেখি হার্ট লাইনের যে নিজস্ব পর্যায় সেটা এখান থেকে এই পর্যন্ত উপস্থিত হয়ে আছে। অতএব যথেষ্ট হেল্পফুল এবং যথেষ্ট হৃদয়বান ব্যক্তি আপনি, যেহেতু এই পর্যন্ত আছে, ফ্যামিলি এবং পয়সা দুটোকে সমানভাবে মহত্ব দিয়ে চলতে পারছেন। আরেক দিক থেকে হার্ট লাইন এবং মস্তিষ্ক রেখার মিলনে যে লাইনটা তৈরি হয় সেটাকে আমরা সিমিয়ান লাইন হিসেবে জানি। তো যেহেতু সিমিয়ান লাইন আপনার হাতে পারফেক্ট হয়ে আছে, তো এটাও আপনাকে কিন্তু কম বেশি সফলতার দিকে নিয়ে যাবে, এটা মনে রাখতে হবে। এক্ষেত্রে একটা বৃহৎ ত্রিভুজ সাইন আপনার হাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে, যদিও এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এই বৃহৎ ত্রিভুজ সাইনটা যদি পুরোপুরি কমপ্লিট হয় তাহলে আপনি প্রচুর ইনকাম উন্নতি করতে পারবেন। বর্তমান বয়স হচ্ছে আপনার 33। তো 33 যদি আপনার বয়স হয়ে থাকে এটাও একটা পারফেক্ট সময় বলা যেতে পারে আপনার উন্নতির, এবং এই বয়সেও আপনি খুব ভালো রকমভাবে উন্নতি করে যেতে পারবেন বলে আশা করা যায়। এখান থেকে যদিও বিশেষ কোনো ভালো অথবা খারাপ সাইন দেখছি না, তবে কয়েকটা আপগ্রেড লাইন এবং এর উপরে একটা বৃহৎ চতুর্ভুজ টাইপের সাইন, তো এটাও আপনাকে প্রচুর পরিমাণে সাকসেস এবং সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন।
দেখুন, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও শুক্রের পজিশন বর্তমান সময় অনুযায়ী হাতের ক্ষেত্রে অনেকটা বেশি ভালো আমি দেখতে পাচ্ছি না। শুক্রের পজিশন যখন একটু খারাপ থেকে থাকবে, এটা কিন্তু আপনাকে একটু সমস্যাযুক্ত করিয়ে তুলবে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, ঘর বাড়ি টাকা পয়সা, আর এমনকি ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। তো বর্তমান সময় দাঁড়িয়ে ফ্যামিলি লাইফ এবং ঘর বাড়ি টাকা পয়সা এসব দিকগুলো কিন্তু একটু খারাপ হয়ে যাবে, কারণ শুক্র একটু খারাপ আছে। শুক্র খারাপ থাকার আরো একটা অর্থ হলো আপনি কিন্তু অনেকটা বেশি সুখ সুবিধার জায়গা একটু কম পাবেন এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু একটু বদনাম হওয়ারও চান্স আছে। তো সেদিকেও একটু মনোযোগ দিয়ে কাজ করবেন। শুক্র যাদের একটু ডাউন থেকে থাকে তাদের ক্ষেত্রে বলতে গেলে এরা প্রকৃতপক্ষে কোনো না কোনো রোগ অসুখ বিসুখ এসব কিন্তু লেগে থাকে এদের। তো সেদিকে একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন, তাহলে বেটার হবে। আপনার অনেক প্রশ্ন, আমি এক এক করে দেখি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। সরকারি চাকরি নাকি ব্যবসা? আর ব্যবসা হলে কিসের? অন্য কোনো বিকল্প থাকলে বলবেন। কোন আয়ুতে সফলতা আসবে? বিবাহের পরে চাকরি হবে না আগে হবে? ঠিক আছে, সরকারি চাকরি নাকি ব্যবসা? দেখুন, প্রথমত আমি একটা কথা বলি, আপনার যেহেতু সিমিয়ান লাইন, আপনি কাজ করতে ভালোবাসেন, রবির আঙুলটাও অনেক বেশি উচ্চতা সম্পন্ন হয়ে আছে, বৃহস্পতির পজিশনও একেবারে খারাপ না, অতএব চাকরির ক্ষেত্রে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। ব্যবসার ক্ষেত্রে শুধু আঙুলটা ছোট থাকার কারণে বিশেষ অনেক ভালো রেজাল্ট কিন্তু আপনি বর্তমান সময়ে পাবেন না। যেহেতু ত্রিভুজ সাইন আছে এবং মৎস্য সাইন এর সাথে যুক্ত হয়ে আছে, সেহেতু একটা ভালো জায়গায় চাকরি আপনি পেয়ে যাবেন। তবে একেবারে হাইফাই হবে কিনা জানি না, এটাই ব্যাপার, অনেক বড় জায়গায় কিন্তু হবে না, এটা মনে রাখবেন। তো আপনি ট্রাই করে যান, কারণ রবির পজিশনটাও অনেক ভালো আছে, কম বেশি জায়গাও নিয়েছে, কিন্তু একটা ক্রস সাইনের মতো সাইন যদি তৈরি হচ্ছে, এই সাইনটা তৈরি হওয়ার অর্থ কিন্তু আপনার কাজের ক্ষেত্রে প্রচন্ডরূপ অসুবিধা আসবে। অতএব সেদিকে একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন, তাহলে দেখবেন কাজের ক্ষেত্র থেকে আপনি সফলতা পেয়ে যাবেন। 2 নম্বর, ব্যবসার ক্ষেত্রটা আমি আপনাকে বলেছি, তো সেজন্য আর বলছি না, ব্যবসা অলরেডি আপনার হাতে ভালো হবে না। দেখুন, বুধের পজিশন ভালো আছে, সেই জন্য আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে যেতে পারেন, কিন্তু যেহেতু আঙুল ছোট আছে সেহেতু অনেকটা বেশি ভালো ব্যবসা আপনি হয়তো করতে পারবেন না। তো সেদিক থেকে চিন্তা ভাবনা করতে গেলে ব্যবসায়ের পজিশন আগে ঠিক করুন বা ব্যবস্থা নিন, তারপরে আপনি ব্যবসায় নামুন, তাহলে হয়তো কিছুটা ভালো পেতে পারবেন। ঠিক আছে, এটাই হলো ব্যবসা, এটাই হলো ব্যাপার। কোন আয়ুতে সফলতা আসবে, বিবাহের পর চাকরি হবে না আগে হবে? আয়ুর ব্যাপারটা যদি আমি একদম সঠিকভাবে নির্ণয় করতে চাই, আপনার বর্তমান বয়স হচ্ছে 33, তো এটাই পারফেক্ট সময় আপনার সাকসেস বা সফলতার জায়গা দেখতে। তো এই সময় আপনার কিন্তু কম বেশি সফলতাটা লাভ হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি আছে। এর পরের যে বিষয়টা দেখুন, এটা এই পর্যায়ে হয়ে আছে, অতএব কম বেশি সাকসেস বা সফলতা আপনি এই বয়সে পেয়ে যাবেন। আর নেক্সট যে পর্যায়ে, নেক্সট যে প্রশ্নটা আপনার ক্ষেত্র থেকে ছিল সেটা হচ্ছে বিবাহের পরে চাকরি না আগে চাকরি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিন্তু 33 এর আগে একটা চাকরির সম্ভাবনা দেখতে পাচ্ছি, সরি 33 এর পরে, 34 এর আগে, 34 35, 34 35 এর ভিতরে একটা চাকরি কিন্তু আপনার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে, অতএব সম্ভবত সেটা বিয়ের আগেই হবে। নেক্সট প্রশ্ন, বিবাহ লাভ হবে নাকি অ্যারেঞ্জ হবে? কোন বয়সে বিবাহের যোগ আছে? বিবাহ জীবন ভালো যাবে নাকি?
প্রথম প্রশ্ন হচ্ছে লাভ নাকি অ্যারেঞ্জ? লাভ ম্যারেজের সম্ভাবনা একদম নেই, একদম নেই, কারণ রিলেশনশিপ সংক্রান্ত প্রবলেম অনেকটা বেশি দেখতে পাচ্ছি। তো লাভ ম্যারেজ হচ্ছে না আপনার, অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে। বিবাহের যে বয়সটা সেটা স্বভাবত নির্ণয় করা যাচ্ছে আপনার একটু বয়সে, প্রায় 34 থেকে 35-এর মধ্যে একটা বয়স, যেখানে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়ে থাকবে। বিবাহ পরবর্তী জীবন কেমন হবে সেটা প্রশ্ন করেছেন। বর্তমান হাত অনুযায়ী আমি দেখতে পাচ্ছি বিবাহিত লাইফ খুব বেশি ভালো না, তবে আপনি একটু ব্যবস্থা নেবেন, প্রতিকার নেবেন, তাহলে অনেকটা ভালো থাকবে। আপনাকে একটাই কথা বলবো, শুধুমাত্র কর্মের থ্রু দিয়ে জীবন চলবে না, অতএব কর্ম করুন, ফ্যামিলিকে একটু টাইমও দিন, তাহলে দেখবেন বিবাহিত লাইফটা অনেকটা বেশি সুখের হবে। না হলে বর্তমান যে পর্যায় হয়ে আছে তাতে কিন্তু আপনার চাকরির ক্ষেত্র এবং স্ত্রী দুজনকে দু জায়গায় থাকতে হতে পারে, এবং তার কারণে ফ্যামিলি, যার কারণে ফ্যামিলিতে কিন্তু কিছু কিছু সমস্যা এক্ষেত্রে ক্রিয়েট হয়ে যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে একটু সাথে নিয়ে চলা এবং একটু সময় দেওয়া, তাহলে বেটার হবে। কারণ এই আঙুলের যে পজিশন এটা একটু নিচু হয়ে আছে, তো যখনই এই আঙুলের পজিশন একটু নিচু হয়ে থাকে, এটা কিন্তু আপনাকে সাময়িক সময়ের জন্য হলেও একাকিত্বটা দেবে মাঝে মাঝে, বিশেষ করে স্ত্রীর থেকে দূরে সরে থাকার যে প্রবণতা সেটা কিন্তু মাঝে মাঝে থাকবে। অতএব এই থ্রু দিয়ে আমি বলতে পারি বিবাহিত লাইফে আপনার খুব বেশি ভালো না। অলরেডি শুক্র ডাউন হয়ে আছে, শুক্র ডাউন হয়ে থাকলেও কিন্তু বিবাহিত লাইফ খুব বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। আর্থিক স্বাচ্ছন্দ্য মিলবে কিনা, পেলে তা কোন বয়সে, আর সেটা ধরে রাখতে পারবো কিনা, কি উপায়ে? এক্ষেত্রে আমি বলতে পারি আর্থিক সচ্ছলতা যে আপনি পাবেন না এটা বলা ভুল, কারণ আপনার লাক লাইনের ক্ষেত্রে এই পর্যায়ে এবং এখান থেকে এই পর্যায়ে গেছে, যেহেতু রেখা আছে সেহেতু আপনি ইনকাম করবেন, অতএব ইনকামটা আপনি খুব ভালো মাত্রায় করে ফেলতে পারবেন। তবে বেশিরভাগটা কিন্তু খরচা হয়ে যেতে পারে, যে পরিমাণে আসছে হয়তো সেই পরিমাণে চলে গেল। চেষ্টা করুন টাকাটা সেভিংস করার, ধরে রাখার, তাহলে বেটার পজিশন পাবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। তো ঠিক আছে, এবার কবে আপনি আর্থিক সচ্ছলতা পাবেন সেটা বিশেষ করে 35-এর পরে থেকে অনেকটা বেশি দেখাচ্ছে, অনেকটাই বেশি দেখাচ্ছে। তো সেই পর্যন্ত আপনাকে হয়তো একটু ওয়েট করতে হতে পারে, বাদ বাকি সব ঠিক আছে। সেটা ধরে রাখতে পারবেন কিনা আর্থিক স্বাচ্ছন্দ্য, সেটা সম্পূর্ণ নিজের ওপরেই থেকে থাকে। খরচাটাকে কম করিয়ে দিন, অলরেডি আপনি খরচা কম করেন এটাও দেখা যাচ্ছে। তো এদিক থেকে দেখতে গেলে যে কম বেশি সাকসেস এবং সফলতা আপনি পাবেন, নো ডাউট। স্বাস্থ্য কেমন যাবে, কোন কোন দিকে স্বাস্থ্য খারাপ হতে পারে, খারাপ যেতে পারে? স্বাস্থ্যের যে ব্যাপারটা আমি একটু আগেই বললাম, স্বাস্থ্য একটু খারাপ যাবে, এমনকি কিডনি সংক্রান্ত কিছু প্রবলেম বা মূত্র সংক্রান্ত কিছু প্রবলেমের সম্ভাবনা আছে। এমনকি আমাদের যেটা বলা যায় যে কিছু ডিজিজের সম্ভাবনা আছে, গুপ্ত রোগ বা সেরকম ধরনের সম্ভাবনাও কিন্তু আপনার হাতে অনেকটা বেশি দেখতে পাচ্ছি। যার কারণে শুক্র এবং রবির প্রতিকার এই ক্ষেত্রে অনস্বীকার্য, এবং বিশেষ করে শুক্রের প্রতিকারটা অনেকটা বেশি দরকার, তাহলে ধীরে ধীরে উন্নতির পর্যায়ে আপনি পৌঁছে যেতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। আর স্বাস্থ্যের যে জায়গাটা সেটা অনেকটা বেশি ভালো নেই, স্বাস্থ্যের যে জায়গাটা ক্ষেত্র বিশেষে অনেক খারাপ হয়ে আছে বর্তমানে। চেষ্টা করুন এগুলো শুধরানোর, তাহলে ভালো হবে। মেডিটেশন এক্সারসাইজ করুন, বেটার হবে।
আর সেটা ধরে রাখতে পারবো কিনা, স্বাস্থ্য খারাপ যাবে কিনা, কোন কোন দিকে স্বাস্থ্য খারাপ যেতে পারে, ঠিক আছে। জীবনে সন্ন্যাস যোগ আছে কিনা, থাকলে কোন বয়সে? হ্যাঁ, এটা আপনার আছে, এটা হাত দেখেই বোঝা যাচ্ছে যে আপনার সন্ন্যাস নেওয়ার ইচ্ছাও আছে এবং আপনি সন্ন্যাসী হয়েও যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। বয়সটা নির্ধারণ, এটা এই বয়সেও পারবেন। নিজের উপার্জনে বাড়ি গাড়ি করতে পারবো কিনা? দেখুন এই মুহূর্তে গাড়ির যে পজিশন সেটা কিন্তু আমি আপনার থেকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে আপনার হাতের থেকে। আপনার যদি বাড়ি হয় তাহলে রিসেন্ট হবে, আর যদি না হয় কিন্তু অনেক পরে গিয়ে হবে, এটা আপনি মনে রাখবেন। তবে শুক্র যেহেতু ডাউন আছে, বাড়ি ঘরের যে সম্ভাবনা অনেকটা পরিপক্ক আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, হঠাৎ প্রাপ্তির যোগ অথবা লটারি আছে কিনা, যদি না থাকে কি উপায়ে পাওয়া যায়? হঠাৎ প্রাপ্তি বা লটারির যে যোগ সেটা আপনার হাতে অতটা ভালো দেখছি না। হয়তো রাহুর ক্ষেত্রে অনেকটা জায়গা নিয়েছে, হাতের পজিশনও ঠিক আছে, চৌকো আকৃতির হাত আছে, উন্নতি আপনি করতে পারবেন। ছোট ছোট চতুর্ভুজ আছে কিন্তু সেগুলো ক্লিয়ার নেই, এবং তারপরে বিশেষ বড় যে প্রোগ্রেস লাইন সেরকম কোনো কিছু নেই। আর আপনি বলেছেন যে কি উপায়ে পাওয়া যেতে পারে, এমন কোনো উপায় নেই যেটা করলে লটারি পাওয়া যায়। তাহলে আমরা নিজেরা এতদিন অনেক বেশি ধনী হয়ে থাকতাম। ঠিক আছে, এটা কোনোদিন সম্ভব না, কোনোদিনই সম্ভব না। যাদের হাতে থাকে লটারি পাও না, তারা অবশ্যই পেয়ে যায়, এবং তাদের হাত দেখলেই বোঝা যাবে যে তারা লটারি পাবে। এটাই হচ্ছে বিষয়। আপনিও পাবেন, আপনার হাতে চতুর্ভুজ সাইন আছে, দেখা যাচ্ছে এক সপ্তাহ কাটলেন তারপরে একটা বাঁধলো, এরকম পাবেন, ভরপুর পরিমাণে পাবেন না। এমনকি শেয়ার মার্কেটের ক্ষেত্রেও যে বিশেষ সফলতা পাবেন সেটাও কিন্তু না। অতএব চেষ্টা করুন লটারি না কেটে নিজের কষ্টের টাকা ইনকাম করতে, বেটার হবে। হঠাৎ প্রাপ্তি অথবা লটারি, হঠাৎ প্রাপ্তি ছোটখাটো আছে, কিন্তু লটারির কথা আমি বলবো না, লটারির কথা অত ভালো নেই। সেই হঠাৎ প্রাপ্তিটা এমন হতে পারে যে আপনি হয়তো কোথাও পেতেন, সেটা পেয়েছেন, আবার পেয়ে গেছেন হঠাৎ করেই। যদি না থাকে কি উপায়ে পাওয়া যায়? সম্ভব না। ভাগ্য কেমন, অর্থাৎ বউ কি রূপবতী হবে? আচ্ছা, বউ ভাগ্য, স্ত্রী ভাগ্য, স্ত্রী ভাগ্যের ক্ষেত্রে আমি বলবো যে অতটা বেশি ভালো না। বিবাহিত লাইফ, আমি প্রথমে একবার বলেছি যে বিবাহিত লাইফ খারাপ মানেই তো স্ত্রী ভাগ্য খারাপ না, তো সেদিক থেকে অলরেডি খারাপ হবে, এটা আপনি দেখে নেবেন। এমনকি পরস্পর পরস্পরের থেকে দূরে সরে থাকতে হবে অনেকটা বেশি, এই বিষয়টা কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে। তাছাড়াও আপনার শুক্রের পজিশন খারাপ হয়ে আছে, রবির ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে, যেটা বলি গুপ্ত সংক্রান্ত সমস্যা যেগুলো, সেগুলো দেখা যাচ্ছে। অতএব এক কথায় বলতে গেলে সাকসেস বা সফলতা অনেকটা দূরে, এটা হচ্ছে বিষয়।
সাকসেস বা সফলতা বলছি, স্ত্রী ভাগ্য, স্ত্রী ভাগ্যটা অনেকটা দূরে। স্ত্রী কি রূপবতী হবে? না, মোটামুটি মিডিয়াম পজিশন হবে, অনেকটা যে হাইফাই ভালো হবে তেমন বিষয় দেখছি না। এখন সবাই রূপবতী, অতএব অসুবিধা নেই। এই মুহূর্তে আমি একটি মেয়েকে ভালোবাসি, সেটি কি বিবাহে পরিণত হতে পারে নাকি কেটে যাবে? এমন এমন লেখা লিখেছেন আপনি। যাই হোক, সম্ভাবনা নেই, নেই বলুন তো নেই, ঠিক আছে। অতএব লাভ ম্যারেজের সম্ভাবনা একদমই নেই। ছোট্ট একটা সাইন আছে বটে, কিন্তু সেটাও কাটা ক্লিয়ার নেই, অতএব না হওয়ার চান্সটা বেশি আছে। বাদ বাকি আপনি বুঝে নিন। বিবাহে পরিণত হতে পারে কি কেটে যাবে? আর যদি তাকে পেতে চায় তাহলে কি করণীয়? সম্ভব না। এরকম ধরনের প্রশ্ন করেছেন যে লটারি পেতে চায় তাহলে কি করতে হবে, স্ত্রী পেতে চায় তাহলে কি করতে, সম্ভব না। এরকম কোনো নিয়ম কানুন নেই যে একজনকে, হ্যাঁ করা যায়, কালো জাদুর দ্বারা করা যায়, কালো জাদুবিদ্যা প্রয়োগ করে তার উপরে করা যায়, কিন্তু সেটাও আজকালকার সময় অনেকটা টাফ ব্যাপার, আর কেনই বা করতে যাবেন? তাছাড়া সম্ভব না, কাউকে জোর করে ধরে বেঁধে রাখা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। আপনার যেখানে বিয়ে হওয়ার সেখানে অবশ্যই হবে, যেখানে না হওয়ার হবে না, টেনশন নিয়ে লাভ নেই। আমার কি মাঙ্গলিক আছে আর শুক্র ডাউন থাকায় কি করণীয়? দেখুন, বৃহস্পতি এবং মঙ্গল একটু খারাপ পজিশনে আছে, এটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনি যে পুরোপুরি মাঙ্গলিক একথা আমি বলবো না। হ্যাঁ, মঙ্গলটা খারাপ পজিশনে আছে এবং বৃহস্পতিও একটু খারাপ পজিশনে আছে, এটা দেখা যাচ্ছে, কিন্তু মাঙ্গলিক না। আপনি যতদূর সম্ভব মনে হচ্ছে মাঙ্গলিকের যে জায়গাটা সেটা কিন্তু পুরোপুরি অতটা দেখাচ্ছে না, যেহেতু দিয়ে বলা যেতে পারে যে আপনি মাঙ্গলিক। সন্তান কেমন হবে? আচ্ছা, শুক্র ডাউন আছে, থাকায় কি করা যাবে? দেখুন, অনেকগুলো প্রতিকারের ব্যবস্থা এক্ষেত্রে আছে, যেমন স্টোন নিয়ে করা যায়, গাছগাছড়া নিয়েও করা যায়, দানের মাধ্যম দিয়ে করা যায়, স্তোত্রম জবের মাধ্যম দিয়ে করা যায়, মেডিটেশনের মাধ্যম দিয়ে করা যায়। আপনি কোনটা করবেন আমাকে ফোন করুন রাত্রিবেলা, আমি অবশ্যই বলে দেবো। সন্তান কেমন হবে? কটি সন্তান? একদম ক্লিয়ারলি বলতে গেলে তিনটে সন্তানের যোগ দেখা যাচ্ছে, কিন্তু একটা মিসক্যারেজ হয়ে যেতে পারে এ বিষয়ে, যদিও রেখা পরিবর্তনশীল, কিন্তু এই মুহূর্তে আমি যতটা দেখতে পাচ্ছি, পরবর্তীতে বিবাহ পরবর্তীতে দেখা যাবে বিষয়টা, তাহলে ক্লিয়ার হবে। আসি বাকি বিষয়গুলোর ক্ষেত্রে। শুক্র সুখ সুবিধা সবকিছু দিয়ে থাকে। হ্যাঁ, আপনার বিভিন্ন জিনিসের প্রতি চাহিদা ইচ্ছা থেকে থাকবে, একটু লোভ লালসা থেকে থাকবে, রিল্যাক্সেবল লাইফে যেতে চাইবেন, কিন্তু সম্পূর্ণটা হয়তো নাও হতে পারে, কারণ শুক্র একটু ডাউন হয়ে আছে। মঙ্গলের পজিশন মোটামুটিভাবে ভালো আমি দেখতে পাচ্ছি, দুই মঙ্গলের পজিশন, এই মঙ্গলের পজিশনটা একটু ভালো হয়ে আছে, তবে এই মঙ্গলের পজিশন একটু খারাপ থাকায় সাহসটা একটু কমে যেতে পারে। আমি এটা বলছি না আপনার একদম সাহস নেই, সাহস আছে, এই সাহসের যে মাত্রা সেটা অনেকটাই কমে যেতে পারে, তো সেদিকেও একটু ধ্যান রাখার দরকার আছে। মানি ট্রায়াঙ্গেল সাইন যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অর্থনৈতিক দিক আরো বেশি সুস্পষ্ট হয়ে যাবে, আরো বেশি পরিস্ফুটিত হয়ে যাবে এবং এখান থেকে আপনি খুব ভালো রকমের আর্নিং করতে পারবেন।
মোটামুটি ভালো রকমের আর্নিং করে যেতে পারবেন যদি এটা মানি ট্রায়াঙ্গেল সাইন হয়ে থাকে তাহলে। হৃদয় রেখার এই পর্যায়ে একটা তিল দেখতে পাচ্ছি, অতএব হৃদয় সংক্রান্ত কোনো না কোনো প্রবলেমে ভুগতে পারেন। আর অলরেডি আপনার হাতে আমি একটা সমস্যার কথা বলেছি দুবার, তো যার কারণে এই জায়গাটা ঠিক করে নিন আগের থেকেই। এখন থেকে ঠিক করলে ভবিষ্যৎ জীবনটা ভালো যাবে। 33 বছর বয়স। মস্তিষ্ক রেখার নিজস্ব কোনো ক্ষেত্র খুব ভালো মতোভাবে দেখছি না, কারণ এক্ষেত্রে মস্তিষ্ক এবং হৃদয় রেখা দুটো মিলিত হয়ে সিমিয়ান লাইন তৈরি হয়ে আছে। অতএব বুদ্ধিমত্তার দিকে একটু নজর দেওয়া দরকার। কি হবে, আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে অন্যের কথা শুনে ফেললেন বা অন্যের কথা শুনে আপনি কাজ করলেন, যার কারণে কাজের থেকে একদম পারফেক্ট রেজাল্ট পেলেন না, বা সেই কাজটা অনেক বেশি ভুলভাল হয়ে গেল। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে থাকতে পারে। অতএব চেষ্টা করুন যে কোনো কিছু যদি করে থাকেন ভালোভাবে করার, আর সেগুলোর পিছিয়ে একটু সময় দেওয়ার, তাহলেই ভালো হবে। আর আমি আগেও বললাম যে আপনার হাতে যেহেতু ত্রিভুজ সাইন এত বড় আছে, সেহেতু আপনার সফলতার মাত্রা বা সফলতার যে জায়গা সেটাও কিন্তু একেবারে খারাপ হওয়ার কথা নয়, যথেষ্ট ভালো আছে। শুক্রের যে স্থান সেটা দেখতে গেলে, সরি চন্দ্রের যে স্থান সেটা দেখতে গেলে মোটামুটিভাবে ভালো হয়ে আছে। বৈদেশিক যাত্রা, বিদেশের থেকে ইনকাম আপনি করতে পারবেন। দুশ্চিন্তা মুক্ত হয়ে কি করে থাকা যায় সেদিকেও একটা চিন্তা ভাবনা আপনার থেকে থাকবে। বৃহস্পতির যে নিজস্ব পজিশন সেটা একটা সাইডে অনেক বেশি কাত হয়ে গেছে, তো এটা আপনাকে মাঝে মাঝে অনেক বেশি কনফিউশন দিয়ে দেবে। কি করব কি না করব এইসব বিষয়ের উপর অতিরিক্ত পরিমাণ নির্ভরশীল হয়ে থাকতে হতে পারে। এক্ষেত্রে যে রেখাগুলো আছে এগুলো কিন্তু আপনার একটা হেল্পফুল মানসিকতাকে তৈরি করিয়ে দিচ্ছে। তবে এই যে রেখাটা এটা কিন্তু মেন্টালি টর্চার করাবে, শনি জায়গাটা একটু কম নিয়েছে, অতএব সফলতার পথে বারবার বাধা চলে আসতে পারে, কিন্তু এটা মনে রাখা দরকার, যথেষ্ট বাধা চলে আসতে পারে। এক্ষেত্রে স্ট্রাগলের যে মাত্রা সেটাও কিন্তু মোটামুটিভাবে ভালোই দেখতে পাচ্ছি, অতএব কম বেশি একটা ভালো মতো স্ট্রাগল কিন্তু আপনি করে যাচ্ছেন অলরেডি, এবং আগামীতেও করার সম্ভাবনা আছে। রবির পর্যায়টা বেশ বড় আছে, যার কারণে কম বেশি সম্মানের জায়গা আপনি পাবেন, কিন্তু যেহেতু হার্ট লাইনের উপরে তিল আছে সেহেতু কিন্তু আমরা রবিটাকে অনেক বেশি ভালো ধরি না এক্ষেত্রে, কারণ হৃদয় রেখার সাথে হার্ট লাইনের অনেক মিল পাওয়া যায়। তো এই জায়গাটা একটু দেখবেন, রবির পজিশনটাকেও একটু ঠিক করার দরকার আছে। বুধের যে পজিশন সেটা খুব, বুধের যে পজিশন সেটা কিন্তু মোটামুটিভাবে ভালো হয়ে আছে, একেবারে খারাপ না, জায়গাটা অনেক নিয়েছে, অতএব বিশেষ সমস্যা কিন্তু এখান থেকে আর হচ্ছে না।
লজিক্যালি কথা বলার ক্ষমতাটা একটু কম থাকতে পারে। ছোটবেলায় কোনো একটা দুর্ঘটনা হয়েছিল মনে হচ্ছে। যাই হোক, এক্ষেত্রে এই আঙুলের যে পর্যায় সেটা অনেকটা বড় হয়ে আছে, অতএব হিম্মতযুক্ত স্বভাব, নিজেকে আপগ্রেড করা, সবাইকার সামনে নিজেকে তুলে ধরার ক্ষমতা, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে। এমনকি সবাইকে পরিচালনা করার যে শক্তি বা ক্ষমতা, এটাও আপনার ভিতরে থাকবে। এই আঙুলটা ছোট থাকার কারণে একটু টেনশন, চাপ, রাগ, নিজের মতো করে এগিয়ে যাওয়া যুক্ত স্বভাব, এই সমস্ত বিষয়গুলো একটু বেশি বেশি দেখা যাচ্ছে। বাঁ হাতের ক্ষেত্রে আসবো আমরা। বাঁ হাতের ক্ষেত্রে ব্যবসায়ের পজিশনটা কিন্তু খুব ভালো আছে। তবে বাঁ হাতের ক্ষেত্রে একটা জায়গায় আমি একটু খারাপ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই পর্যায়ে কিন্তু একটা তিল আছে, তো যেটা আপনাকে একটু সমস্যা তৈরি করতে পারে, বা গাড়ি ঘোড়ার দিকে একটু সাবধানে থাকবেন। ছোট তিল তো বিশেষ বড় অসুবিধা করাবে না, কিন্তু তারপরেও আত্মীয় স্বজনের সাথে সদ্ভাব বজায় রেখে চলতে পারছেন না, তাদের সাথে কোনো না কোনো সমস্যার ক্ষেত্রে বারবার তৈরি হয়ে যাচ্ছে। এই রেখার যে নিজস্ব পজিশন সেটাও কিন্তু বেটার হয়ে আছে, অতএব এই রেখা আপনাকে কিন্তু প্রচুর সাকসেস এবং সফল করাবে। অতএব ব্যবসার ক্ষেত্রে যাওয়ার একটা মনোভাব। আর এই ক্ষেত্রে এখান থেকে রেখা উঠে গেছে, আত্মীয় স্বজনের সাথে একটু সমস্যা তো থাকবেই, কিন্তু তার সাথে আরো একটা জিনিস, যখনই এই পর্যায় থেকে ভবিষ্যতে একটা সময় গিয়ে ব্যবসা করার ইচ্ছাটা অনেকটা বেশি প্রবল হয়ে দাঁড়াবে এবং আপনি হয়তো ব্যবসায় নেমেও যেতে পারেন, এরকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। রবির ক্ষেত্রেও খারাপ সাইন না, আর এক্ষেত্রে শনির পর্যায়ে মৎস্য সাইন, শনির পর্যায়ে মৎস্য সাইন যাদের থাকে তারা কিন্তু তারাও প্রচুর ইনকাম করে, ইনকামের যে ক্ষেত্রটা মোটামুটি ভালো হয়। যাই হোক, আর কিছু দেখছি না। এক্ষেত্রে একটা ত্রিভুজ সাইন থাকার অর্থ হলো এটা আপনাকে কম বেশি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা হবে, এটা আপনার মনে রাখবেন। যাই হোক, আশা রাখা যায় কম বেশি ধারণা পেয়ে গেছেন, সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।